শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এখন সকালবেলা বাজে সকাল 8টা। আজকে আবার এই যে সূর্য উঠছে, কুয়াশাও আছে, এই যে এখনো কুয়াশা আছে, এই যে চারপাশে কুয়াশা আছে। আর এই যে আমাদের পুকুরের যে জল, জলে থেকে ধোঁয়া বেরোতেছে। ভিডিওতে দেখা যায় কিনা বুঝতে পারতেছি না, কিন্তু সামনাসামনি দেখা যেতেছে আর কি, মানে জলের ভিতর থেকে ধোঁয়ার মতো বাইরেতেছে, উঠতেছে আর কি। তো আমরা যে রান্না করি চুলাই, তো তখন যে ধোঁয়া ওঠে ওই রকম ধোঁয়া উঠতেছে। একটু আগে আরো বেশি ছিল, এখন একটু একটু কমছে, কিন্তু তারপরেও এই যে আমার মুখ দিয়ে ধোঁয়া বেরোতেছে, কথা কইতেছে আর ধোঁয়া বেরোতেছে। তো আজকে সকাল 8টার দিকে রোদ উঠে পড়ছে। তো এই যে সাধু হইলো রোদ পোহাইতেছে, সাধুর রাজহাঁস সাথে রোদ পোহাইতেছে, তাই না সাধু? তো হাঁসগুলা এখনো ছাড়া হয় নাই, হাঁসগুলা ছাইড়া দিকে, কারণ কিছুক্ষণ আগে অনেক কুয়াশা ছিল। সাধু, তোমার লাউ গাছটা তো সুন্দর হইতেছে, লাউ খাওয়াইও হইলে খাওয়াইবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খামু।
আর ওই যে ওইটা হইতেছে আমাদের লাউ গাছ, এই যে এটাও ভালো হইতেছে। এই যে ভক্তকে হাঁস ছাইড়া দিছে, আমাকে ছাইড়া দিকে যে ওই যে নিলয় নিলয় ঘুরঘুর করতেছে সকাল থেকে র্যাকেট নিয়ে, ওই যে হাঁস ছাড়বা দিতেছে, ভক্তগুটি ছাড়ছে। কি হয়েছে? হাঁস, হাঁসের খাইতে দাও, খেয়ে গেল না গেল গা হাঁস। উঠো দাঁড়াও, ঠান্ডা করে নই, রোদ গরম। তো নিলয় হাঁস টাস ছেড়ে দিয়ে এসে অনেক সময় খেলাধুলা করছে, তো ভিডিও করা হয় নাই, তাই না নিলয়? তখন খেলাধুলা করে একটু কি জিরাই বেড়াইছে না খাই বেড়াইছে। ফু দাও, সে ফু দাও, ঠান্ডা করো, ঠান্ডা করো, ফু দাও, তুমি খাইবে? তো আজকে হলো আমাদের সকালে ভাত রান্না করে নাই, আজকে হলো করকরা ভাত হয়েছে, মানে ঠান্ডা বাসি ভাত, বাসি ভাত, বাসি বাসি তরকারি রয়েছে, তো সেই জন্য আর কি এখন কি করবো, পরে নিলয় তো আর বাসি ভাত খাওয়াই পারব না, এই জন্য ওর জন্য নুডলস রান্না করছি, ও নুডলস খাইবো, হ্যাঁ।
করবান কত বড় আদিহি আদিহি
ওর হলো প্রিয়, হ্যাঁ নুডলস ওর প্রিয়, গরম মাত্র রান্না করছি।
আদিহি কত বড় বাপ।
এই জন্য
আসলি কারণ গরুর খাবার দিকে।
হ্যাঁ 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 হ্যাঁ, চামিচ তুমি নাও, আমি
সকালবেলায় ভালো রোদ উঠে গেছে, তো বেলা হয়েছে, তো রোদ্রে একটু তাপ দিয়ে যায় শুনলে। শীতের দিনে আর কি করবো, শীতের দিনে সকাল উঠতে মন চায় না। আর এই যে হাঁসের তো কোনো শীত নাই। ও শীত করে না লিখন,
হ।
সোয়েটার গায়ে শীত করে না। মানে র্যাকেট খেলে না রাত্রে, কালকে খেলে নাই।
খেলে। হ, খেলে নাই। আজকে খেলা হারে।
নবে গরুর খাবার দিয়ে মুরগির খাবার দিয়ে কেন ভালো রোদ পাইছি, একটু রোদ্রে তাপ দিয়ে গেলাম শুনলে। তো সকালবেলা গরুর খাবার দেওয়া হয়েছে, তখন আবার খাবার দিতে হইব।
আর ডালনা উঠাই না, একটা উঠানো হয়েছে। বাতাস আসে, প্রচুর বাতাস, এই কারণে শীতে থুবিয়ে জায়গা একটু খালি আলোর জন্য একটা খুলে দেওয়া হয়েছে। বাতাস প্রচুর।
No.
ডিম পারছে আজকে মোরে তিনটা, এনে সাইড আজকে ডিম পারছে এবার ঝকঝকা। রাও ডিম রিনে নেই, আজকে ডিম পারছে এনে তিনটা আর একটা চারটা পারছে।
এই একটা।
তো মুরগিতে এক এক সময় এক এক রকম ডিম পারে, একদিন 5টা 6টা করে পারে, আবার 3টা 4টা করে পারে। এই কারণে বেশিরভাগ 2 দিন এগুলো জমিয়ে একবারে নেই। আজকে নিয়ে গেলাম,
তো মুরগির খাবার টাবার দিয়ে হাত মুখ ভিজে গেছে, তারপরে ভাত খাই বসে। আজকে বাসি ভাত, রোদ উঠছে, ভালো হয়েছে। রোদের মধ্যে বাসি ভাত খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। শীতের দিনে বাসি তরকারি দিয়ে তরকারিটা জমে জমে থাকে শীতের মধ্যে, মানে একদম ইয়ে হয়ে থাকে। ফ্রিজে রাখলে যেরকম ওরকম আর কি। শীতের দিনে ফ্রিজে রাখা লাগে না, এমনি বাহিরে রাখলে শীতের ইয়ের মতো হয়ে যায়। নিলয় কো, নিলয় নিলয় মনে হয় ইয়ে করতে খেলবার গেছে গা। অঙ্কন বাড়িতে খাওয়া শেষ, গেছে গা অঙ্কন বাড়িতে। নিলয় এসো, ওই যে খেলতেছে। তো যে হাত মুখ ধুয়ে এসে বসছে, এখন রোদ্রের মধ্যে বসে বসে বাসি ভাত খাইতেছে। কেমন লাগে?
ভালোই।
ভালোই, ঠান্ডা ঠান্ডা রোদের মধ্যে বসে বসে খাইতে ভালোই লাগে শীতের সকালে।
কলকাতা ভাত
শীতের সকালে রোদে বসে বাসি ভাত খাইতে অমৃত নে কও, যারা খাইছে তারা জানে, আর যারা না খাইছে তারা জানে না। যারা না খাইছে তাকে একদিন খাইবার কও, হ্যাঁ হ্যাঁ, রোদ্রে বসে বসে বাসি ভাত খাইবেন।
আমার মধ্যে আসলে সে খাইতে পারবো
তা আমাকে জায়গায় না আসলে কি হ্যাঁ বাড়িতে কি বাসি ভাত খেয়ে পারবো না?
না, আসলে খায় কিন্তু এরকম করতে পারবো না এরকম।
রোদ পাইবো না, এরকম রোদ পাইবো না, এরকম খোলামেলা রোদ পাইবো না। না রোদ পাইবো কিন্তু খোলামেলা না নাকি?
ওই যে তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন একটু আবার এলাম সড়কে। তো মনটা তেমন একটা ভালো না। তো আজকে ১৭ ডিসেম্বর, তো মন ভালো না থাকার কারণ আছে, সেটা আপনারা অবশ্যই অনেকেই জানেন। তো আজকে ১৭ ডিসেম্বর, কালকে ১৭ ডিসেম্বর। তো কালকে ১৭ ডিসেম্বর আমার বোনের মৃত্যুবার্ষিকী। কালকের দিনে আমার বোনের জামাই তো পৃথিবী ছেড়ে চলে গেছেন, তো আপনারা সবাই জানেন। তো সেই জন্য মনটা বেশি ভালো না। কালকে নূপুর যাইব, কালকে নূপুর যাইব, মৃত্যুবার্ষিকীর যে অনুষ্ঠান করব না, কিন্তু এমনিতে আর কি একটু ঠাকুরে খাওয়াইব। তো আসলে কি বলবো, মানুষে অতি সহজে বলা যায় না। তো আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন যে বলে গেছেন, তো এই কারণেই হয়তো বোনের নিয়ে এসে পড়ছেন, কিন্তু আসলে না, বলি নাই। তো আসলে এইটুকু বলার আর কি আপনাদের, যে আমার বাবা কিন্তু ৭০ বছর বয়স, সে কিন্তু আমার মা মারার ১৫ বছর পরেও তার জীবন সঙ্গী নিয়ে এসে সংসার করতেছে। তো আমার বোনের তো তেমন একটা বয়স না, তো আমার বোনের জন্য সেই জন্য চিন্তা ভাবনা করে নিয়ে এসে পড়া হয়েছে। বিয়েটা ঠিক হয়েছিল, যে কোনো একটা দুর্ঘটনার কারণে হয়তো বা বিয়েটা ভেঙে গেছে। যাই হোক, যদি কপালে থাকে তো হবে। তো মানুষকে বলা যায় না এত সহজেই, আপনারা হয়তো ভাবতে পারেন বলে গেছে, কিন্তু বলি নাই। তো মানুষ মরে গেলে তার স্মৃতিটা এমনভাবে গাইতে থাকে, তো যাই হোক, আর কথা বলতে পারলাম না, খারাপ লাগতেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি সবার জন্য। তো আমাদের জন্য করবেন, আমরা যেন ভালো থাকি। আর আমার বোনের জামাইয়ের জন্য সবাই প্রার্থনা করবেন, দোয়া করবেন, আশীর্বাদ করবেন, সে যেন ভালো জায়গায় স্থান পায়, সে যেন ভালো থাকে। তো সে আর কি। তো কথা বলতে চাইছিলাম অনেকই, তো বলতে পারলাম না, খুব খারাপ লাগতেছে। যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।